আজ অধিকাংশ সংসারগুলিতে গন্ডগোল শুধু স্বামীর সাথে স্ত্রী মুখে মুখে তর্ক করার কারণে করে। আমি জানি এলাকার মা বোনরা এরকম নাই, উনি মুখে মুখে তর্ক করার কারণে স্বামীর হাতে মার খেতে খেতে মরে যাচ্ছে, আজরাইল এসে খাড়া, এরপরেও তর্ক ছাড়ে না। হ্যাঁ, আর সারা বাংলাদেশে আপনি মেলান, অধিকাংশ মা বোনরা শুধু স্বামীর হাতে পিটন খাচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে। স্বামীরা সব সহ্য করতে পারে, স্ত্রী যখন মুখে মুখে তর্ক করে পৃথিবীর কোন পুরুষ মানুষ এটা মানতে পারে না, সহ্য করতে পারে না। অথচ এদেরকে বোঝাই যায় না। আপনি যদি একটা কথা বলেন ওনারা 10টা বলে ফেলে। অন্যায় করেছে আপনি নিজে দেখতে পাচ্ছেন, ও নিজেও জানে ওটা ভুল হয়েছে, এরপরও চাপা পিঠে। আশা করছি মা বোন যারা এসেছেন স্বামীর মুখে মুখে তর্ক করবেন না, এটা কোনো জান্নাতি নারীর বৈশিষ্ট্য হতে পারে না। স্বামী যখন আপনার সামনে কিছু বলে আপনি চুপ থাকতে পারেন না কেন? বলার অধিকার তো স্বামীকে আল্লাহ নিজে দিয়েছে। স্বামী আপনাকে বলবে, বকবে, ধরে পিটাবে পর্যন্ত, এরাই স্বামীকে দিয়েছে কে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ বলেন সকল পুরুষদেরকে আমি আল্লাহ নারীদের পরিচালক বানিয়েছি, গার্ডিয়ান করেছি, তারা প্রেসিডেন্ট। তারা আপনাকে 10টা কথা বলবে, বকা দেবে, ঝকা দেবে, তারা আপনাকে ধরে পিটাতে পর্যন্ত পারে। এরাই সরাসরি কে দিয়েছে? আরো জোরে বলেন। আপনি স্বামীর 10টা কথা শুনতে পারেন না। স্বামী যদি বলে 10টা আর আপনি 100টা বলে ফেলেন। আশা করছি এগুলি করবেন না। মা বোন যারা এসেছেন, শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, পর্দা করলে হবে না। আপনার কালকে থেকে আর একটা কাজ হবে, আপনার স্বামী যেন আপনার উপর রাজি আর খুশি থাকে। স্বামী যদি রাজি আর খুশি থাকে, যতদিন আপনি আপনার স্বামী বেঁচে থাকবেন আপনাদের ঘরটা আর যেন তেন থাকবে না, মহান আল্লাহ মিনি একটা যেন জান্নাত বানিয়ে দেবে। আপনারা মিলাবেন, যে পরিবারে স্বামী আর স্ত্রীর ভেতরে সাপ আর বিজির সম্পর্ক, আপনি দেখেন ওই সংসারে ওই পরিবারে কোনো বরকত আছে? আরো জোরে বলেন। নবীজি বলেন স্বামী স্ত্রীর ভেতরে যখন গন্ডগোল বেঁধে যায় সবচেয়ে বেশি শয়তান খুশি হয়। পৃথিবীতে দুইটা জায়গায় বিবাদ বাঁচাতে পারলে শয়তান সবচেয়ে বেশি সফল হয়। একটা ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, ভাইয়ে ভাইয়ে যখন গন্ডগোল বেঁধে যায় শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। দুই নম্বরে স্বামী আর স্ত্রীর ভেতরে যখন গুতোগুতি কামড়া কামড়ি শুরু হয়ে যায় শয়তান সবচেয়ে বেশি আনন্দিত হয়। শুনতেছেন? আশা করছি মা বোন যারা এসেছেন, স্বামী আপনাকে 10টা কথা বলতে পারে, স্বামী আপনাকে ভালো কথা ভালো আদেশ দিতে পারে, স্বামী আপনার তাকে বরণ করে নেবার দায়িত্ব আপনার। মাটির দিকে তাকান, মাটি তো কথা বলতে পারে না, ওই মুহূর্তে মাটির মতো হতে পারেন না কেন আমারে বলেন? আশা করছি কালকে থেকে স্বামী যখন বকাঝকা করবে মাটির দিকে তাকাবেন, চুপ মেরে থাকবেন। ওই একাই কতক্ষণ বকবে, বকতে বকতে বলবে কি মানুষ না কলেরা, বলে না কেন? গোপন তত্ত্ব ফাঁস করে দিচ্ছি। স্বামীর হাতের পিটন যদি কালকে থেকে না খেতে চান, আমি আপনাদেরকে বলছি শুধু এই টেকনিকটা ধরবেন, স্বামী যা বলে বলুক, কোনো প্রতি উত্তর করবেন না। আল্লাহর কসম, কোরআনের মাহফিল থেকে বলে গেলাম, একটা মা একটা বোন স্বামীর হাতের পিটন খাবেন না। 2 নাম্বারে, আপনার স্বামী যেটা পছন্দ করে আপনি ওটাতে উৎসাহ দেবেন। স্বামী যেটা পছন্দ করে না ওটা স্বামীরে করাতে যাবেন না। এই বাংলাদেশে নারীরা, আমার দেশের মায়েরা বোনেরা সবচেয়ে বেশি ভুল করে, স্বামী যেটা পছন্দ করে ওরা ওটা করতে দেয় না, আর স্বামী যেটা পছন্দ করে না ওটা ওরা করাতে বাধ্য করে না। এত পঞ্চগড় দেবীগঞ্জে নেই। প্রত্যেকটা স্বামী সন্তান আমরা যারা সবাই চাই 10 টাকা ইনকাম করলে এখান থেকে যেন মা বাবা 1 টাকা পায়, বলে না কেন? আমরা এটা সবাই চাই না, কিন্তু ওরা ওটা চায়। আপনি যতই কামাই করেন আপনি ওদের দেবেন কেন, সব ওরে দেবেন। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, নিজের পরিবার থেকে মা বাবা আত্মীয় স্বজনের কেউ আসলে স্ত্রীর মুখের দিকে তাকা যায় না, আবার ম্যাডামের পরিবার থেকে কেউ আসলে ওনার আর আনন্দের জায়গা থাকে না। এটা আনো ওটা আনো, এটা আনো ওটা আনো, আমি হুজুর মানুষের হয়রান হয়ে যাই। খাতে বসানোর পরে মানুষ খাতি চায় না, জোর করে দেয়, নষ্ট করে চলে যায়, তাতেও কোনো সমস্যা নেই। উল্টো দিকে আমার পরিবার থেকে কেউ আসলে একটা ব্রয়লার মুরগি ম্যাডাম রে দিয়ে রান্না করা যায় না। খুব বেশি বানিয়ে বললাম, আমরা যেটা চাই ওটা ওরা চায় না। আজ মা বাবার সাথে সন্তানগুলির সম্পর্ক নষ্ট হয়ে যাবার পেছনে যত কারণ, অন্যতম কারণ ওরা, বলেন না কেন? কত কষ্ট করে মা বাবা খেয়ে না খেয়ে আমাদের বড় করেছে। আমাদের 10 টাকার ভেতরে 1 টাকার হক মা বাবার আছে না নেই? বলেন। নিজের তো কয়েকটা সন্তান আল্লাহ দিয়েছে, আপনি এদের দিকে তাকালেই তো বুঝতে পারেন আপনার মা বাবা আপনারে কত কষ্ট করে মানুষ করেছে। আজ আমি সারা বাংলাদেশ ঘুরছি, একই আকাশ থেকে পড়ে এই জায়গায় এসেছি। আমার এই জায়গায় আসার পেছনে আমার মা বাবার অবদান আছে না নেই? বলেন। আমি যখন ক্লাস 9-10-এর ছাত্র, যখন বাসায় ছিলাম, ফজরের নামাজ অনেক দিন আমার হতো না, কিন্তু প্রায় দেখেছি আমার বাবা ফজর মিস করতো না।
অনেক সময় বাবা আমারে ফজরের আজানের আগেই ডাকতো, বেটা উজু করে অন্তত তাহাজ্জুদ পড়। আমার ওই সময়টুকুনো হতো না, কারণ ওই সময় তো ছিলাম ইয়াং। প্রায় দেখেছি আমার বাবা তাহাজ্জুদের বেলায় সেজদায় পড়ে গিয়ে হাউমাউ করে কাঁদতো, স্পষ্ট বোঝা যেত বাবা চাইতো আল্লাহ আমার কিচ্ছু চাওয়ার নেই পাওয়ার নেই, অন্তত বড় সন্তানটাকে তুমি আলেম হিসাবে কবুল করো। সেই বাবা সেই মা খেয়ে না খেয়ে আজ এত দূর পর্যন্ত আমারে নিয়ে এসেছে। এখন সেই মা বাবার পেছনে যদি 10টা টাকা আমি ব্যয় করতে না পারি, এ জীবন রাখার কোনো মানে আছে বলেন? আজ মা বাবার বদদোয়ার আসামি হচ্ছি শুধু আমাদের স্ত্রীদের কারণে। মা বোন যারা এসেছেন, আশা করছি আপনি এটা করবেন না। আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, আপনাকেও কিন্তু আল্লাহ ছেলে সন্তান দিয়েছে। আপনার স্বামীর মা বাবার সাথে আপনার নিজের শ্বশুর শাশুড়ির সাথে আপনি যেমন করবেন, এমন একটা মুহূর্ত আল্লাহ কায়েম করে ফেলবে, আপনার বৌমাও হয়তো উল্টো দিকে পল্টি খেয়ে তার চেয়ে আপনার সাথে বেশি কিছু করবে। আপনি যদি ওই দিনের ভয় করেন, আপনাকে অনুরোধ করে বলছি, আপনি আমার মায়ের মতো একজন মা, বোনের মতো একজন বোন। আশা করছি কালকে থেকে আপনার স্বামীর মা বাবা তথা শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করবেন। আপনার কাছে আপনার মা বাবা যেরকম, কালকে থেকে যেন হয় শ্বশুর শাশুড়ি ওই রকম। শুধু পুত্রবধূদের দোষ দিলেই হবে না, এই বাংলাদেশে অনেক শ্বশুর শাশুড়িও আছে, ওরাও এইরকম ঝামেলা আছে না নেই বলেন? অনেক শাশুড়ি আছে সব সময় বৌমার পিছনে খালি গুতায়, অনেক শ্বশুর আছে নাই এরকম নেই ভাই, শুধু একমুখী দোষ ওদের দিলে হবে না। অনেক শাশুড়ি আছে, ওনার মেয়ে অপরাধ করে, ওনার কাছে কিচ্ছু মনে হয় না, আর উনি শুধু খালি অপেক্ষায় থাকে বৌমার পায়ে পায়ে দোষ ধরার। বলে না কেন? বৌমা কোথায় যায় কি করে উনি সব একেবারে সিসি ক্যামেরা দিয়ে ধরে রাখে। আর বেটা বাড়িতে আসার সাথেই তোর বউ এই করেছে সেই করেছে এই করেছে সেই করেছে। আপনার মেয়ে অন্যায় করে অপরাধ করে আপনি হজম করতে পারেন, বৌমাও তো আপনার মেয়ের মতো, আপনি কেন হজম করতে পারেন না? আমারে বলেন বলেন। এরকম দাজ্জাল মার্কা শাশুড়ি ঘরে ঘরে আছে না নেই, যাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেক বৌমারা শাশুড়ির কথা শুনতে পারে না। আপনার মেয়েকে যেরকম ভালোবাসেন, আপনার বৌমারটারে আপনি ওইভাবে ভালোবাসেন, দেখেন আপনার বৌমা মাথায় তুলে রাখে কিনা।
ভালো কিছু রান্না করলে উনি তার কেটে রাখে, বৌমা কয় পিস খায়? কেন মেয়েকে দেওয়ার সময় গুনতে পারেন না? তখন তো গোটা একেবারে পাতিল সহ মনে করেন নিয়ে যায় মুখে দিচ্ছেন। আশা করছি এগুলি করা যাবে না। শ্বশুর যারা আছেন আপনাদেরও দোষ আছে, বৌমা দেখতে পারে না কেন আমার বলেন তো? যা করার দরকার আপনি তো করতে পারেন না, শুধু বৌমার দোষ ধরার অপেক্ষায় আপনারা থাকেন। আশা করছি এগুলি করবেন না। নিজের মেয়ে যেমন, কালকে থেকে নিজের বৌমাকে ওই রকম দেখবেন, পারবেন না ইনশাল্লাহ? আমরা সমন্বয় করে যদি চলতে পারি, অবশ্যই আমাদের ঘরগুলি এরকম থাকবে না, আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেবে। আল্লাহ যেন এরকম প্রত্যেকটা পরিবার আমাদের দান করে। মা বোন যারা এসেছেন, আশা করছি স্বামী যেটা পছন্দ করে এর বিরুদ্ধে যাবেন না, স্বামী যেটা করতে চায় না আপনারা জোর করে করাতে যাবেন না। আর এখানে স্বামী যারা আছেন আপনাদের অনুরোধ করে বলছি, ভাই পরিবারে অশান্তি সৃষ্টি করবেন না। বউ আপনার বিরুদ্ধে যাবেই, আপনি ডানে যেতে বললে বামে যাবেই, এটা এদের জন্মগত স্বভাব। কারণ এদের জন্ম কিন্তু এদের আপনার মতো হয়নি। আপনি শুনতেছেন? এদের জন্ম হয়েছে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের বাঁকা হাড় থেকে। তো বাঁকা হাড় থেকে যাদের উৎপত্তি, তারা তো জন্মগত বাঁকায় হবেই। আপনি যতই চেষ্টা করেন ও সোজা হবে না। সোজা করতে গেলে মরে যাওয়া ছাড়াও আর বুদ্ধি থাকবে না। অতএব আপনি যতই মারেন, যতই গালান, যাই করেন, ও কি সোজা হবে? বলেন বলেন, সোজা হবে? অতএব যারা স্ত্রীকে পিটান, কথায় কথায় যারা স্ত্রীর মা বাবার নাম ধরে গালিগালাজ করেন, আশা করছি, অনুরোধ করছি ভাই, এগুলি করবেন না। স্ত্রীকে মেরে কখনো ভালো করা যায় না। যারা বেশি বউ মারে তাদের বউ আরো বেশি ঝামেলা। বলে না কেন ভাই? ভালো মানুষ কি বউ মারতে পারে? কোনো ভালো পুরুষ বউ পিটাতে পারে না। বউ পিটায় কারা? কাপুরুষ যারা। আশা করছি বউ পিটাবেন না। না, আশা করছি বউ পিটাবেন না। আজকে একটা অন্যায় অপরাধ দেখলেন, পিটালেন, আপনার দোষ নেই? এই আপনার দোষ নেই? আমি যত বড় হুজুর, কালকেই যদি আমার বউ এসে এই সোশ্যাল মিডিয়ায় 5 মিনিটের লাইভ করে, আমার মনে হয় না এই বাংলাদেশে কোনো মাহফিলে আমার ওঠার সম্ভাবনা থাকবে। বলেন না কেন? আপনারা তো দেখে মনে করছেন না বিশাল বড় হুজুর, কিন্তু 5টা মিনিট যদি এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা লাইভ করে, এদেশে আমার ওয়াজ চলে? তো সামান্য একটা অপরাধের কারণে আপনি বউ ধরে পিটান। এদেশে অনেক মানুষ আছে এমন পিটান পিটান একটা হাসপাতালে পাঠায়। আবার অনেকে আছে বউ পিটাতে ধরলে 2 4 5 জন যদি এগিয়ে আসে, ভাই মারিস না ভাই, থাক থাক থাক, ও তখন আরো বাহাদুর হয়ে যায়।
না এলাকায় এরকম নেই? আমার মনে হয় যারা এইরকম শক্তি দেখায়, সাহস দেখায়, জুতো খুলে ওই জায়গায় ওরে মারার দরকার। গ্রামে একটারে ধরে উল্টা পাল্টা করে 10-12 জনে মারে, ওরে হাসপাতালে পাঠান, অন্তত পুরো ইউনিয়ন, পুরো উপজেলা, পুরো থানা, জেলা সোজা হয়ে যাবে। আপনার অপরাধ নেই? আশা করছি বউ পিটাবেন না। কেন পিটান?